Strike rates.
Hey guys, Phil Salt here. Uh, just a quick note.
দর্শক, ব্রেকিং নিউজ, সোহানের রংপুর একেমন চমক দিল। শেষ মুহূর্তে প্লে অফে শক্তি বাড়াতে দলে ভিড়ল ইংল্যান্ডের মহাতারকা খেলোয়াড় ফিল সল্টকে। আজ তিনি রংপুর হয়ে বিপিএল কাঁপাতে ঢাকায় পা রাখলেন। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল এ কোয়ালিফায়ারে এরই মাঝে সুপার ফোরে উঠেছে রংপুর। আর তাই ফাইনালের টিকিট পেতে হলে প্লে অফে দুটি বড় বাধা অতিক্রম করতে হবে রংপুরকে। আর তাই শিরোপা লড়াইয়ে দলের শক্তি বাড়াতে নতুন করে সবাইকে চমকে দিয়ে দলে ফেরালো ইংল্যান্ডের তারকা খেলোয়াড় ফিল সল্টকে। এছাড়াও রংপুর আরও বিদেশি খেলোয়াড়কে দলে টানার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। দর্শক, গতকাল সন্ধ্যায় রংপুর ম্যানেজমেন্টের সূত্র তথ্য নিশ্চিত করেছে। তো দর্শক, আপনাদের কি মতামত? রংপুর কি পারবে এবারে বিপিএল আসরে চ্যাম্পিয়ন হতে? তা এই বিষয়ে জানিয়ে দিন আপনাদের মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।